বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে Siam Study Point পক্ষ থেকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এসএসসি রসায়নের একটি গুরুত্বপূর্ণ টপিক, অ্যালকাইন থেকে জৈব অ্যাসিড প্রস্তুতি। প্রত্যেক বোর্ড থেকে এইখান থেকে একটা প্রশ্ন আসে 3 থেকে 4 নম্বরের, যে অ্যালকাইন থেকে জৈব অ্যাসিড প্রস্তুতি করা। তাহলে হচ্ছে আমরা জানি যে অ্যালকাইনের এই সাধারণ সংকেত CnH2n-2। আমরা যদি অ্যালকাইনের প্রথম সদস্য নেই, তাহলে হচ্ছে আমরা এখানে যদি 2 থেকে শুরু হলে তাহলে হচ্ছে n সমান সমান যদি আমরা 2 হয়, তাহলে n সমান সমান 2 হলে তাহলে এটা হবে হচ্ছে C2H2 into 2 minus 2। তাহলে হচ্ছে আমরা যদি লিখি তাহলে হচ্ছে C2H 2 গুণ 2 4, 4 থেকে 2 গুণ হচ্ছে 2, তাহলে হচ্ছে H2, তাহলে হচ্ছে C2H2। যেহেতু ইথাইন এটা হচ্ছে 3 বন্ধন, তাহলে হচ্ছে আমরা এটাকে লিখতে হবে এইভাবে যে হচ্ছে C 3 বন্ধন C। তাহলে হচ্ছে আমরা জানি যে কার্বনের 4টা হাত পূরণ করতে হইব, তাহলে হচ্ছে আমাদের এখানে 3টা করে হাত পূর্ণ আছে, তাইলে এই আর একটা করে আমাদের কার্বনের একটা করে হলে 4টা হয়, তাহলে হচ্ছে এখানে হাইড্রোজেন 2টা আছে, তাহলে এই একটা করে হাতে আমরা হচ্ছে একটা হাইড্রোজেন দিয়ে দিব। তাহলে হচ্ছে আমাদের এটা হচ্ছে হবে CH 3 বন্ধন CH, এবং এটার নাম হচ্ছে ইথাইন, এটার নাম হচ্ছে ইথাইন। আজকে হচ্ছে আমরা এই ইথাইন থেকে ইথানোয়িক অ্যাসিড মানে হচ্ছে জৈব অ্যাসিড আমরা হচ্ছে প্রস্তুত করব। তাহলে আমরা প্রথম হচ্ছে ইথাইন লিখে নিব যে CH 3 বন্ধন CH, এটা হচ্ছে ইথাইন, এটা হচ্ছে ইথাইন। এই ইথাইনের সাথে যদি আমরা পানি যোগ করি, এই ইথাইনের সাথে আমরা যদি পানি যোগ করি, তাহলে এই ইথাইনের সাথে আমরা যদি পানি যোগ করি এবং আমাদের প্রভাবক হিসাবে থাকবে হচ্ছে এই 20% সালফিউরিক অ্যাসিড, 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% মার্কিউরিক সালফেট HgSO4, এবং তাপ হিসাবে থাকবে হচ্ছে 80 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমাদের উৎপন্ন হবে হচ্ছে তোমার ইথানল। তাইলে আমরা হচ্ছে যদি আমাদেরকে বলে কেউ অ্যালকাইন থেকে অ্যালডিহাইড তৈরি করো, তাহলে হচ্ছে শুধু এক ধাপে করে ফেলতে পারবো। তাহলে হচ্ছে ইথাইন থেকে যদি পানি যোগ করি তাহলে হচ্ছে আমাদের ইথানল উৎপন্ন হবে, তাহলে হচ্ছে ইথানল। তাহলে আমরা হচ্ছে ইথানলের সঙ্গে লিখবো যে CH3, আর আমরা জানি অ্যালডিহাইডের সঙ্গে CHO, তাহলে হচ্ছে CHO, এটা হচ্ছে অ্যালডিহাইড। তাহলে এখানে আমাদের উৎপন্ন হবে হচ্ছে তোমার ইথানল, এটা হচ্ছে ইথানল।
ইথানেল। তাহলে আমরা হচ্ছে এখন ইথানেল উৎপন্ন করছি এবং আমরা জানি হচ্ছে যে এই অ্যালডিহাইড এর সাথে যদি আমরা জাইমান অক্সিজেন যোগ করি তাহলে হচ্ছে আমরা সহজেই জৈব অ্যাসিড পেয়ে যাই। তাহলে হচ্ছে আমরা এই উৎপন্ন যে অ্যালডিহাইডের সদস্য ইথানেল, এই ইথানেলকে আমরা এখানে নিয়ে আসবো যে CH3CHO, এই অ্যালডিহাইডের সাথে আমরা হচ্ছে জাইমান অক্সিজেন যোগ করব। তাহলে জাইমান অক্সিজেন এবং আমাদের প্রভাবক হিসাবে থাকবে হচ্ছে K2Cr2O7। এখন হচ্ছে পটাশিয়াম ডাইক্রোমেট এবং সালফিউরিক অ্যাসিড H2SO4, এই প্রভাবকের সাথে বিক্রিয়ায় আমাদের উৎপন্ন হবে হচ্ছে জৈব অ্যাসিড। যেহেতু হচ্ছে এটা হচ্ছে ইথানল, তাহলে হচ্ছে আমাদের হবে ইথানোয়িক অ্যাসিড। ইথানোয়িক অ্যাসিডের সংকেত হচ্ছে CH3COOH, এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, ইথানোয়িক অ্যাসিড। তো সুপ্রিয় শিক্ষার্থীরা, আমাদের আজকের টপিক ছিল যে অ্যালকাইন থেকে জৈব অ্যাসিড প্রস্তুতি। তো আমরা হচ্ছে প্রথমেই এই অ্যালকাইনের আমরা হচ্ছে দ্বিতীয় সদস্য মানে প্রথম সদস্য ইথাইনকে নিছি। এই ইথাইনের সাথে আমরা পানি যোগ করছি, ইথাইনের সাথে পানি যোগ করছি এবং প্রভাবক হিসাবে কাজ করছে 20% সালফিউরিক অ্যাসিড এবং 2% তোমার হচ্ছে HgSO4 মানে মার্কুরি সালফেট, এবং তাপ হিসাবে কাজ করছে 80 ডিগ্রি সেলসিয়াস তাপ। এটার সাথে বিক্রিয়া করে আমাদের হচ্ছে ইথানল উৎপন্ন হয়েছে এবং এই উৎপন্ন ইথানলের সাথে আমাদের হচ্ছে জাইমান অক্সিজেনের সাথে বিক্রিয়া করে এবং প্রভাবক হিসাবে কাজ করছে পটাশিয়াম ডাইক্রোমেট এবং হচ্ছে সালফিউরিক অ্যাসিড, এর বিক্রিয়ায় আমাদের উৎপন্ন হচ্ছে ইথানোয়িক অ্যাসিড। তাহলে আশা করছি যে তোমরা আজকের এই ভিডিওটা খুব সহজে বুঝতে পেরেছো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকো।